আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল ৭টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শাকিল আহমদ।
আরএফএল গ্যাস স্টোভ এর সায়েন্টিফিক নজেল আর ব্রাশ বার্নার খরচ বাঁচায় 25%।
দেশের সার্বভৌমত্বের প্রশ্নে ছাড় দেবে না সেনাবাহিনী। সেনা সদর দপ্তরে প্রেস ব্রিফিংয়ে সাফ জানিয়ে দেওয়া হয়, করিডোরের মতো স্পর্শকাতর বিষয়ে কোনো আপোষ নয়। কেএনএফ এর ইউনিফর্ম বানানোর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
বেশ কিছুদিন ধরে সরকার ও সেনাবাহিনীর মধ্যে মতবিরোধের খবর চাউর সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর মধ্যেই সেনাবাহিনীর এই সংবাদ সম্মেলন।
14,266 জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে কিশোর গ্যাং, চোরাচালানকারী, প্রতারক, দালাল চক্র, চাঁদাবাজ, ডাকাত, ছিনতাইকারী।
শুরুতে লিখিত বক্তব্যে সেনাবাহিনী জানায়, গত এক মাসে ১৯৭৯ জনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী, যা এ পর্যন্ত মোট ১৪,০০০-এর বেশি, যার মধ্যে মাদক ব্যবসায়ী ৪,০০০।
প্রথমেই চিহ্নিত সন্ত্রাসী গ্রেপ্তার ও অস্ত্র গোলাবারুদ উদ্ধার অভিযান সম্পর্কে
প্রশ্নোত্তর পর্বে বাহিনীটি জানায়, দেশের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় এমন বিষয়ে সেনাবাহিনী আপোষহীন।
দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বা নিরাপত্তা রক্ষার জন্য আমরা সর্বদা সেনাবাহিনী একত্রে এবং একতাবদ্ধ হয়ে কাজ করে আসছি এবং ভবিষ্যতেও আমরা দেশের জন্য, দেশের নিরাপত্তার জন্য দেশের মানুষের সাথে কাজ করে যাব।
দাবি করা হয়, অন্তর্বর্তী সরকারের সাথে কোনো টানাপোড়েন নেই সেনাবাহিনীর।
আবার কি আমার একটু রিপিট করতে হবে? আচ্ছা, প্রশ্নটা 30,000 ইউনিট গভর্নমেন্ট এবং বাংলাদেশ আর্মি খুব সুন্দরভাবে ওতপ্রোতভাবে একে অপরের সম্পূরক হিসাবে কাজ করছে। আমরা প্রতিনিয়তই সরকারের সাথেই কাজ করছি, সরকারের নির্দেশনা মেনেই কাজ করছি। এই করিডোর ইস্যুটা অত্যন্ত স্পর্শকাতর, এটা নিয়ে বিভিন্ন রকম কথা হয়েছে। অবশ্যই আমরা কম্প্রোমাইজ করিনি বর্ডার, এবং যতক্ষণ পর্যন্ত আমাদের গায়ে বিন্দুমাত্র শক্তি থাকবে, we'll never compromise that. This is our country and we'll protect it at any cost.
কেএনএফ এর ইউনিফর্ম বানানোর বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলেও জানানো হয় সংবাদ সম্মেলনে।
কোনো অফিসিয়াল ফোরামে এটাকে এক্সপ্রেস করেছি। প্রথম কথা হলো সেটা যে একটা পুশইন হতে থাকবে আর আমরা বসে থাকবো, এটা ভাবারও কোনো অবকাশ নেই।
Faisal Hossain, channel 24, Dhaka.
BGB এটা নিয়ে কাজ করছে এবং সরকারের সংশ্লিষ্ট।
জনগণকে সাথে নিয়ে নিরাপদ ভোট আয়োজনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, সাধারণ মানুষকে নির্বাচনমুখী করতে হবে। ঐকমত্য কমিশনের সভায় এসব বলেন ডক্টর ইউনূস। সভায় কমিশনের অন্যান্য সদস্যরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার সর্বশেষ অগ্রগতি সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অবহিত করেন। কেউ যেন ভোট ডাকাতির মতো ঘটনা না ঘটাতে পারে সে ব্যাপারে জনগণ সহ সংশ্লিষ্টদের সতর্ক থাকার আহ্বান প্রধান উপদেষ্টার। এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে জুনের প্রথম সপ্তাহে সংস্কার কাজ নিয়ে ঐকমত্য কমিশনের সাথে দ্বিতীয় দফায় আলোচনা শুরু হবে বলে জানানো হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
চট্টগ্রামে গার্মেন্টস কারখানা থেকে উদ্ধার হওয়া পাহাড়ি সংগঠন কেএনএফ এর ২০,০০০ ইউনিফর্ম ঘিরে তৈরি হয়েছে নানা রহস্য। প্রশ্ন উঠেছে, সংগঠনটির সদস্য সংখ্যার চেয়ে বহুগুণ বেশি ইউনিফর্ম কেন তৈরি হচ্ছিল? এসব ইউনিফর্ম নিয়ে পুলিশের নীরবতাও রহস্যজনক। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, কেএনএফ বড় কোনো পরিকল্পনা সাজাচ্ছে কিনা তা খোঁজা দরকার। ইবেন মীরের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
স্তূপ করে রাখা হাজার হাজার ইউনিফর্ম। চট্টগ্রাম নগরীর মধ্যে বায়েজিদের নয়ারহাট এলাকার রিংভো অ্যাপারেলস নামের এই কারখানায় গেল ২ মাস ধরে পাহাড়ি সন্ত্রাসী সংগঠন কেএনএফ এর এসব ইউনিফর্ম তৈরি হচ্ছিল। সেখান থেকে গেল ১৮ মে উদ্ধার হয় ২০,৩০০ পিস ইউনিফর্ম। গ্রেপ্তার হয় কারখানাটির মালিক শাহিদুল ইসলাম সহ ৩ জন। এ বিষয়ে গার্মেন্টসটির ব্যবস্থাপনা কর্তৃপক্ষের দায়িত্বশীল কোনো কর্মকর্তা কথা বলতে রাজি হয়নি। তবে কর্মীরা জানান, গেল মার্চ থেকে এসব ইউনিফর্ম তৈরির কাজ হচ্ছিল কারখানায়, যার ক্রেতা ছিল গোলাম আজম এবং নিয়াজ হায়দার নামের দুই ব্যক্তি। তাদেরও গ্রেপ্তার করে পুলিশ।
এই মালটা কি চোরের না ডাকাইতের আমরা তো জানি না, তাই ওরা আনি দিছে, আমরা কাজ করছি।
কোম্পানি তো আর বোঝে না যে এডি চোরা কি, এডি কোনো একটা ইয়া অবৈধ ইয়ার, এটা তো আর জানে না।
কিছু ফেব্রিক আর কিছু অর্ডার নিয়ে আমাদের কাছে আসে। আসার পর আমরা যেটুক জানি আমাদের মালিক সুইংয়ে আমাদের অর্ডারটা দেয়। দেওয়ার পর আমরা মালটা আজকে প্রায় বিগত 1.5 থেকে 2 মাস পর্যন্ত আমরা সুইং করি।
মামলা হলেও এসব পোশাক জব্দের পর এক সপ্তাহ বিষয়টি চেপে রাখে পুলিশ। সবশেষ দুদিন আগে তা জানাজানি হলেও এখনও তারা মুখ খুলছে না। সামান্য কয়েক বোতল ফেন্সিডিল উদ্ধারের পর যেখানে ব্যাপক প্রচার করে পুলিশ, সেখানে চেষ্টা চলছে এই ঘটনা গোপন করার। কুকি চিনের মোট সদস্য সংখ্যা কত তা সঠিক জানা না গেলেও মাঠ পর্যায়ের বিভিন্ন পক্ষের ধারণা অনুযায়ী এই সংখ্যা কয়েকশো বা হাজারের ওপর। কিন্তু এত বিপুল পরিমাণ ইউনিফর্ম তাহলে কাদের জন্য? তারা কি এসব পোশাক নিয়মিতই বানায়? সে প্রশ্নেরও কোনো জবাব মিলছে না। এত বিপুল ইউনিফর্ম কেন তৈরি করা হচ্ছিল তা নিয়ে প্রশ্ন তুলেছেন নিরাপত্তা বিশ্লেষকরাও। পাশাপাশি টাকার উৎস নিয়েও উঠেছে প্রশ্ন।
সম্ভবত কুকিচিন ভূ রাজনীতির কোনো একটা ফাঁদে পা দিয়েছে, কারণ তাদেরকে কেউ না কেউ এটা তাদেরকে অর্থের যোগান দিচ্ছে। সংখ্যার দিক থেকে যে পরিমাণ ইউনিফর্ম তারা নিতে চাচ্ছে, যদি পার হেড দুটা করে ইউনিফর্ম যদি ধরা হয় তাহলে তারা প্রায় 10-15 হাজার মানুষের জন্য তারা চিন্তা ভাবনা করে সেরকম সে পথে আগাচ্ছে।
কেএনএফ এর বিপুল পরিমাণ ইউনিফর্ম উদ্ধারের ঘটনায় তোলপাড় চলছে, তাই বিষয়টি খতিয়ে দেখার কথা বলছে সেনাবাহিনী।
টোটাল বম কমিউনিটির জনবলই হচ্ছে 12,000। সেই 12,000-এর মধ্যে ছোট বাচ্চা, আবাল বৃদ্ধ বনিতা সবাই সামিল। সেক্ষেত্রে এই 30,000 ইউনিফর্মেই কেএনএর কিনা সেটা অবশ্যই খুঁজে দেখার সুযোগ আছে। আমরা বিষয়টা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি।
কুকি চিনের সদস্যদের নিয়ে এসে 2 কোটি টাকার চুক্তিতে এসব ইউনিফর্মের ক্রয়াদেশ দিয়েছিলেন মহেলাসিন মার্মা ওরফে মং নামে এক ব্যক্তি, যদিও এখনও পলাতক তিনি। Iben Mir, Channel 24, Chattogram.
আস একটা সেলফি। আপু, এখন কিছু খাওয়াও এখন।
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mr Noodles, amazing taste. Mr Noodles, enjoy the best. Mr Noodles, amazing taste. Mr Noodles, Mr Noodles, Mr Noodles.
৩৪ বছরে সমুদ্র গর্ভে বিলীন হয়েছে ১৮৩ একর জনপদ। বলা হচ্ছে কুতুবদিয়ার কথা। প্রজন্মের পর প্রজন্ম ধরে দ্বীপটির বাসিন্দারা টেকসই বেড়িবাঁধের জন্য লড়াই করে যাচ্ছেন। এখনও উপেক্ষিত বসতভিটা রক্ষায় উপকূলবাসীর এই নীরব কান্না। দ্বীপ অঞ্চলের সমস্যা ও সম্ভাবনা নিয়ে আশরাফুল আলম আকাশের ধারাবাহিক প্রতিবেদনের আজ দেখব প্রথম পর্ব। ক্যামেরায় ছিলেন সবুজ হোসেন।
সাগরের বুকে নিয়ম করে স্বর্ণালী সন্ধ্যা নামে কুতুবদিয়ায়। এখানে খেলা করে ওঠে প্রাণ প্রকৃতির অনবদ্য গল্প, যে গল্প মহাবিষ্ট করে রাখে সৌন্দর্য পেয়াসী মনকে। কিন্তু দ্বীপাঞ্চলের যাপিত জীবনকে যে ভীষণ ভয় ঘিরে রাখে, সে খবর রাখে কজন? সাগরের নোনা ঢেউ কখন এসে ভাসিয়ে নিয়ে যায় খড়কুটোর এ জীবন, সে শঙ্কাই তাদের রোজকার সঙ্গী। বেড়িবাঁধ এখানে থাকা না থাকা এক সমান, তাই তো টিকে থাকার দাবি দাওয়াগুলো মিলিয়ে যায় দুরাশায়।
আমাদের বাড়ি সম্পূর্ণ ভেঙে গেছে, এখন আবার নতুন করে বাসস্থান তৈরি করেছি।
এই বাড়িঘর সমুদ্রে ভাঙতে ভাঙতে এখন মসজিদ সহ চলে গেছে।
যে সংস্কার হয় সেই সংস্কারগুলো আমাদের কাজে লাগে না, আমাদের কাজে লাগবে শুধুমাত্র টেকসই বেড়িবাঁধ হলে।
কুতুবদিয়া দ্বীপেই মোস্তফা বেগমের কেটে গেছে ৫০ বছরের জীবন সংসার। তিন তিনবার দেখেছেন সমুদ্রগর্ভে নিজের বসতভিটার অসহায় বিলীন হওয়া।
মনে হয় তো দরকার যাই আর বাদে ফরানান যাইতই। এই জায়গা বাদে আর অনেকে যাইলে পারি, আর তো হন খুঁজে থরখুল নাই, যার সম্মতি নেই, হন দেশে যাইও।
১৯৯১ সালের ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসে প্রাণ হারান এ দ্বীপের কয়েক হাজার মানুষ। উপজেলা প্রশাসনের তথ্য মতে, টেকসই বেড়িবাঁধের অভাবে এ পর্যন্ত কুতুবদিয়ার ১৮৩ একর জনপদ হারিয়ে গেছে বঙ্গোপসাগরে, যা বাড়ছে প্রতি বছরই।
সাগরের যে পার, সেখানে কিন্তু অনেকাংশ আর অনেক জায়গায় বিলীন হয়েছে, যেটা আমাদের কাছে হালনাগাদ কোনো তথ্য বা রেকর্ড বা জরিপ নাই। কিন্তু যেমন আমাদের কৈয়ার বিল এবং আমাদের আলী আকবর ঢেল দু জায়গায় কোনো বেড়িবাঁধই নাই।
জেলা উন্নয়ন সমন্বয় কমিটির সভায় এই বিষয়টি আলোচিত হয়েছে। সে এলাকার মানুষ আমাদের কাছে এসেছেন, তারা তাদের দুঃখ কষ্টের কথাগুলো জানিয়েছেন, আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করেছি।
দেড় দশকের বড় উন্নয়নের গল্প সত্যি হয়ে ধরা দেয়নি ছোট্ট এ দ্বীপে। রঙিন স্বপ্ন দেখা দূরে থাক, বড্ড সাদা কালো স্বপ্নগুলো একটু একটু করে তলিয়ে যাচ্ছে সাগর জলে। Ashraful Alam Akash, Channel 24, Kutubdia, Cox's Bazar.
July গণ অভ্যুত্থানে আহত ৪ জনের বিষ পানের প্রসঙ্গ এখন বিভিন্ন মহলের আলোচনায়। তাদের দাবি, সুচিকিৎসা নিশ্চিত না হওয়ায় অভিমান থেকেই এমন পদক্ষেপ। তবে চিকিৎসকরা জানিয়েছেন, বিষ নয়, গাছপালার বৃদ্ধি নিশ্চিত করে এমন এক ধরনের জৈব উদ্দীপক সেবন করেছিলেন তারা। ভুক্তভোগীদের মানসিক স্বাস্থ্যের দিকেও নজর দেওয়ার পরামর্শ তাদের।
২৫ মে দুপুর ১:৩০টার পর হঠাৎ জাতীয় চক্ষু বিজ্ঞান থেকে জুলাই অভ্যুত্থানে আহত চারজনকে নিয়ে যাওয়া হয় সোহরাওয়ার্দী হাসপাতালে। চাওর হয় বিষ পানের কথা।
জুলাই ফাউন্ডেশনের যে সিইও ছিলেন ওনার সাথে একটা পূর্ব নির্ধারিত মিটিং ছিল, আলোচনা চলতেছিল। সেই অবস্থায় এই সিইও সাহেব বলেছেন যে ওখানে জুলাই যোদ্ধারা উপস্থিত ছিল, বলছে যে আপনারা একটু বাইরে যান, আমরা আপনাদের সাথে পরে কথা বলবো। সেখান থেকে ওরা বাইরে আসছে, তারপরে হঠাৎ করে এখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এটা আমাদের সংরক্ষণে রেখেছি, পরবর্তীতে যদি কখনো দরকার হয় সেটার জন্য।
ঘটনাস্থল থেকে পাওয়া এই বোতলের উপাদানই সেবন করেন আহতরা।
এটা হচ্ছে
চিকিৎসক জানান, ভুক্তভোগীদের তথ্য অনুযায়ী এই উপাদানের নাম ক্লোরোফেনক্সি অ্যাসিটিক অ্যাসিড, যা জৈব উদ্দীপক।
এই।
ওরা প্রথমে ডাক্তারকে একটা ছবি দেখাইছিল, সেই ছবিটা এটা একটা একটা এরকম ওই আপনার গাছের উদ্ভিদের বৃদ্ধি বা উদ্ভিদের মানে মানে এগ্রিকালচার জাতীয় ইউজ করা এরকম কোনো কিছু একটা।
পরদিন সকালে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন চারজন গণমাধ্যমকে জানান অভিযোগের সবকিছু।
আমি তারে বলছি যে বাংলাদেশের ট্রিটমেন্ট তো শেষ, আমারে বিদেশে রেফার করেন।
পুনর্বাসনের কথা তাদেরকে বলা হচ্ছে, বাট পুনর্বাসন তাদের করা হচ্ছে না।
এই সরকার আমাদের নিশ্চিত করতে পারছে না চিকিৎসা, তাহলে আমরা আর কি আশা করতে পারি? এর জন্য আমরা বিষ খাইছি।
দুপুরে স্যালাইন সহ তারা ফের যান চক্ষু বিজ্ঞানে। সিসি ক্যামেরায় দেখা যায় বাকবিতণ্ডার দৃশ্য। এক পর্যায়ে কোলে তুলে বের করতে দেখা যায় সেই চারজনের একজনকে। নেওয়া হয় সোহরাওয়ার্দীতেই। স্থানান্তর করা হয় কেবিনে। কেন গিয়েছিলেন চক্ষু হাসপাতালে মনে করতে পারেননি তাও।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ট্রিটমেন্ট পাচ্ছি।
সঙ্গে সঙ্গে আপনি ওয়াশ টোয়াশ করাইছে? ওয়াশ টোয়াশ করছে কিনা আমার মানে জ্ঞান ট্যান ছিল না, আমি বলতে পারতেছি না।
এই চারজন তারা রিসেন্টলি ভর্তি হয় 2 দিন আগে। এদের মধ্যে থেকে একজনের কিন্তু 100% চোখ ভালো আছে, রাইট একটা চোখ, আরেকটা চোখও প্রায় 70% ভালো আছে। আরেকজন সিঙ্গাপুর থেকে চিকিৎসা করে আসছে, বাকি দুইজন চিকিৎসাধীন আছেন। হঠাৎ করে তারা এই ধরনের একটা ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা।
অভিযোগের জবাবে পরিচালক বলেন, সর্বোচ্চ গুরুত্ব দেয়া হচ্ছে আহতদের চিকিৎসায়, আর মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ নজরদারির পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকের।
এই ধরনের রোগীদের একটা মানসিক ট্রমার মধ্যে থাকে। ব্যাটেল ওয়ারে যখন তারা কেউ যুদ্ধ করে, তারা ফেরত আসে, তারা মানসিক চিকিৎসার মধ্যে দিয়ে যায়, মানসিক অসুস্থতার মধ্যে দিয়ে যায়।
একটা গ্রহণযোগ্য সমাধানে না আসতে পারি ততক্ষণ পর্যন্ত তাদের স্ট্রেসটা দূর হচ্ছে না। সেই কারণে তারা যে কোনো সময় এই ধরনের ঝুঁকিপূর্ণ আচরণ তারা করে ফেলতে পারে।
Zomatul Bida, Channel 24, Dhaka.
বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন। দেখছেন Channel 24, আপনাদের সঙ্গে আছি আমি শাকিল আহমাদ। সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ প্রত্যাহারের দাবিতে কর্মকর্তা কর্মচারীদের বিক্ষোভে উত্তপ্ত সচিবালয়। অধ্যাদেশ প্রত্যাহার না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। আলটিমেটাম দেন আজকের মধ্যে নতুন আইন বাতিলের।
সরকারি চাকরি সংশোধন অধ্যাদেশ বাতিলের দাবিতে সচিবালয়ে টানা তৃতীয় দিনের মতো আন্দোলনে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের কর্মচারীরা। সচিবালয়ের বাদামতলায় সমবেত হন তারা। মিছিল নিয়ে প্রদক্ষিণ করেন পুরো প্রাঙ্গণ। আধা ঘন্টার জন্য বন্ধ করে দেয়া হয় প্রধান ফটক। পরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিচে যান তারা। তাদের অভিযোগ, নতুন অধ্যাদেশ একটি কালো আইন, যা কর্মচারী বান্ধব নয়, আশঙ্কা আছে অপপ্রয়োগেরও। কয়েকজন সচিব ভুল বুঝিয়ে সরকার এবং কর্মচারীদের মুখোমুখি দাঁড় করাচ্ছেন বলেও মনে করেন তারা।
আইন যখন তৈরি করা হয় তখন সেটা কর্মকর্তা এবং কর্মচারী উভয়ের জন্য করা হয়, কিন্তু এই আইনটা সম্পূর্ণ কর্মচারীদের জন্য করা হয়েছে, যারা ছোট পোস্টে চাকরি করি তাদের জন্য।
সকলের পক্ষ থেকে আমাদের দাবি এটাই, এটার জন্য সারা বাংলাদেশের কর্মচারীরাই এটার সাথে জড়িত আছে। এই আইন অতিবিলম্বে পরিত্যাগ করতে হবে।
যে সচিব বা যে কোনো কর্মকর্তা আপনাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেয়, ইনশাল্লাহ আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত থাকা পর্যন্ত জবাব দেবো ইনশাল্লাহ।
এক পর্যায়ে আইন উপদেষ্টার সাথে বৈঠক হবে বলে জানায় সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরামের নেতারা। পরে সংবাদ সম্মেলনে তারা বলেন, রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ কাজে আইন উপদেষ্টা ব্যস্ত থাকায় আলোচনা বাতিল হয়েছে, নতুন দিন পরে ঠিক হবে। সারা দেশের কর্মচারীরা একাত্মতা প্রকাশ করেছে জানিয়ে দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
সারা বাংলাদেশের সকল কর্মকর্তা এবং কর্মচারী ভাই বোন সহকর্মীগণ আমাদের এই সাথে ঐক্যমত্য বা একাত্মতা পোষণ করেছেন।
আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং এই আন্দোলন সাকসেস করে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আগামীকাল বিক্ষোভ করব, তারপরে যদি সমাধান না হয় আমাদের কর্মবিরতি যাব।
এদিকে কাজে যোগ দিয়েছেন জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা কর্মচারীরা। যদিও ২৯ মের মধ্যে এনবিআর চেয়ারম্যানকে অপসারণের আলটিমেটাম দিয়েছেন তারা। Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
কর্মী সমর্থকদের দিয়ে আন্দোলন করিয়েও ঢাকা দক্ষিণ সিটির মেয়র হতে পারলেন না ইশরাক হোসেন। শেষ হয়েছে গেজেটের পর ৩০ দিনের বাধ্যবাধকতা। শেষ দিনেও অদৃশ্য এক লড়াইয়ে নামেন ইশরাকের আইনজীবী ও রিটকারী। মতামত দেয়নি আইন মন্ত্রণালয়ও।
ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে শপথ নিতে নির্বাচনী ট্রাইব্যুনালে জেতার পর ইসির এক গেজেটে শপথ পড়তে মরিয়া হয়ে ওঠেন ইশরাক হোসেন। তবে তাকে শপথ না পড়াতে অদৃশ্য এক রিটের পর আন্দোলনে নামেন ইশরাক। আন্দোলন পাল্টা আন্দোলনে দৃশ্যপটে চলে আসেন প্রধান উপদেষ্টা। অভিমান নিয়ে সরে যেতে চাওয়ার মুখে দুপক্ষই কিছুটা নমনীয় হয়। এরই প্রেক্ষিতে হাইকোর্টে গেল ২২ মে শপথ না পড়ানোর রিট খারিজ করে দেয়া হয়। এরপর দুপক্ষই ফের আইনি লড়াইয়ে নামার ঘোষণা দেন।
যদি শপথ না দেওয়া হয় সেটা আদালত অবমাননা হবে।
আমরা উচ্চতর আদালতে যাব, মহামান্য আপিল বিভাগে আমরা আপিল ফাইল করব।
মেয়র হিসেবে ইশরাকের শপথের সময় শেষ হয়েছে সোমবার বিকেল ৪টায়। এদিন রিটকারী গণমাধ্যমকে জানান, তারা হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করেছেন। আর স্থানীয় সরকার মন্ত্রণালয়কে লিগ্যাল নোটিশ দেন মাহবুব উদ্দিন খোকন।
সরকার কিন্তু ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক কারণে বা ভিন্ন কারণে হতে পারে তারা শপথ দেয়নি, শপথ দিতে প্রদানে ব্যর্থ হয়েছে। আমরা আইনি ব্যবস্থা নেব, শপথ পড়ানোর জন্য আমরা আদালতে যাব। যেহেতু সরকার পড়ায়নি, এটা তো আমাদের তো কোনো ফল নেই।
আমি তো অদৃশ্য খেলার বিষয়ে মন্তব্য করতে পারি না, যেগুলো দৃশ্যমান হচ্ছে আদালতে হচ্ছে সেগুলোই আমি মন্তব্য করতে পারি। আমাদের ক্লায়েন্ট আমাদেরকে এঙ্গেজ করেছেন তার যে বিষয়বস্তুতে, সেগুলোই আমরা রিপ্রেজেন্ট করছি।
এদিকে শেষ দিনেও ইশরাকের শপথ পড়ানোর বিষয়ে মতামত দেয়নি আইন মন্ত্রণালয়। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, শপথ পড়ানো না পড়ানোর রায়ে জিতল কে? Masudur Rahman, Channel 24, Dhaka.
আরেকটি বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, আমাদের সাথেই থাকুন।